আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলে বা মেয়েকে হাজির করতে পারবেন এমন একটি জিন্নাত চালান বশীকরণ নকশা। তো এটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন সব কিছু বিস্তারিত নিয়মকানুন বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার থেকে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি আপনারা লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হবে, তবে কাজটি একটু লেটে হবে। নকশাটি লিখতে পারলে বেশি ভালো হয়, আপনারা লিখতে পারলে লিখে নেবেন। শনিবার মঙ্গলবার যে কোনো টাইমে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে ফাঁকা ঘরে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরে শ্মশানে গেড়ে দেবেন। শনিবার মঙ্গলবার কাজ করতে হবে, অন্যদিন কাজ করলে হবে না। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি অবশ্যই বন্ধ করে নেবেন। এগুলো কালো জাদুবিদ্যা, অনেক খতরনাক। এগুলোর যিনি মক্কেল জিন্নাত হয়ে থাকে, নকশার মক্কেল জিন্নাত অনেক খতরনাক। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।